দর্শক, আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছে এটা হচ্ছে গাজীপুর নগরের ভিতরে একটি জায়গা। এখানে শুধুমাত্র ঢাকার যে উত্তরা দিয়াবাড়িতে যে ফুল পাওয়া যায় কাশফুল, সেটি কিন্তু নয়, গাজীপুরে কিন্তু অসাধারণ ফুল পাওয়া যায়। আপনারা দেখছেন এটা হচ্ছে গাজীপুরের Kadda এলাকা, এটি মহানগরের ভিতরে।
নাম কি ভাই কালা করলো।
দর্শক দেখুন, কাশবনের ভিতরে এরকম একটি জায়গা, অদ্ভুত একটি জায়গা। এখানে।
এই পার্কের কথা কয় মেসে।